বন্ধু, আপনি যদি টিকটকে এই কাপেল ফটো বা কাপেল ভিডিও পোস্ট করেন আর চান একটা পোস্টে যেন রিচ এক্সপ্লোড করে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজকে আমি দেখাবো কিভাবে একটা নর্মাল কাপেল ফটোকে টিকটকে ভাইরাল লুক দেওয়া যায় একদম আপনার হাতে অ্যান্ড্রয়েড মোবাইলটা দিয়ে। এই এডিটিংটা আমি নিজে ব্যবহার করি এবং অনেকেই এই টিপস ফলো করে এবং ভালো লাইক, কমেন্ট আর শেয়ার পাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনিও এইভাবে এডিটিং করতে পারবেন কোনো পেড সফটওয়্যার ছাড়া। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তার আগে বলবো অবশ্যই একটা লাইক করবেন আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিওতে আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনি যে ডিসপ্লেতে যে রিলগুলি দেখছেন এরকম রিল যদি আপনি বানাতে চান অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আর যদি মনে করেন না এই রিলগুলি ভালো লাগছে না, তাহলে ভিডিওটি ছেড়ে যেতে পারেন। আজকে ভিডিওটার মধ্যে আমি যে রিলগুলি দেখাচ্ছি ভিডিও মানে ডিসপ্লে সাইডে এরকম সঠিকভাবে রিল ক্রিয়েট করা আমি আজকে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দেবো। আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, কোনো কম্পিউটার লাগবে না, কোনো ল্যাপটপ লাগবে না। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই কাজটি করার জন্য আপনাদের সফটওয়্যার দরকার হবে, সেই সফটওয়্যারটির নাম হচ্ছে ক্যাপকাট। আপনাদের কাছে যদি ক্যাপকাট না থাকে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, ডিসক্রিপশনের লিঙ্ক থাকবে টেলিগ্রাম গ্রুপে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি ক্যাপকাট সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন। তো আমি ক্যাপকাটটি ওপেন করবো। ক্যাপকাটটি ওপেন করার পর বন্ধুরা, এটি ডাউনলোড করার পর ক্যাপকাটটি ওপেন করবেন। ক্যাপকাটটি ওপেন করার পর বন্ধুরা, আপনার একটি নর্মাল কাপেল ফটোকে আপনি এখানে কিন্তু এইচডি কোয়ালিটিতে আপনি কিন্তু একটা ভাইরাল রিল ক্রিয়েট করতে পারবেন জাস্ট এই সফটওয়্যারটি দিয়ে। আপনাকে কোনো কিছু করা লাগবে না, জাস্ট স্টেপ বাই স্টেপ আমি যে স্টেপগুলি দেখাবো সেই স্টেপগুলি ফলো করা লাগবে। তো সেটি করতে গেলে কী করতে হবে দেখতে পাবেন এখানে টেমপ্লেট বলে একটা ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট টেমপ্লেটে ক্লিক করে দেবেন। টেমপ্লেটে ক্লিক করে দিলে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন সোয়াইপ করলে এখানে কিন্তু হাজার হাজার ভাইরাল রিল কিন্তু টেমপ্লেট দেওয়া আছে। এই জায়গা থেকে আপনারা যদি ইউজ করেন সঠিকভাবে ইউজ করতে লাগবো, নয়তো কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসবে, আপনাদের কিন্তু ভাইরাল হবে না, এইচডি কোয়ালিটি হবে না। তো অবশ্যই বন্ধুরা ভিডিওর স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আপনারা সঠিকভাবে এই রিলটি কীভাবে ইউজ করবেন, এই যে টেমপ্লেটে দেখছেন এই টেমপ্লেটটি কীভাবে সঠিক ইউজ করবেন এবং নিজেকে ছবিটি একটি নর্মাল ছবিকে ভাইরাল ভিডিওতে পরিণত করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি একটা রিলকে আপনাদের সঠিকভাবে ক্রিয়েট করে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রিলটি আছে, এই রিলটিকে আমি কিন্তু দুটি ফটো সাহায্যে ক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা চাইলে হাজার হাজার ফটো দিয়ে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাবেন ইউজ টেমপ্লেট, আপনারা ইউজ টেমপ্লেটে ক্লিক করে দেবেন। ইউজ টেমপ্লেটে ক্লিক করে দিলে বন্ধুরা আপনার গ্যালারিতে নিয়ে চলে আসবে। তো গ্যালারিতে নিয়ে চলে আসার পর দেখতে পাবেন এখানে কিন্তু একটি ফটো আপনাকে ইউজ করতে বলছে। তো একটি ফটো দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তো চলো বন্ধুরা, একটি ফটো দিয়ে আমরা রিল বানাবো না, আমরা কিন্তু দশ পনেরোটা ফটো দিয়ে বানাবো, তাহলে কিন্তু যে রিলটা দেখতে যেন ভালো হয়। তো বন্ধুরা এই রিলটিকে আমরা একবার ইউজ টেমপ্লেটে ক্লিক করে দেখবো। এই রিলটিকে ইউজ টেমপ্লেট ক্লিক করে দেখতে পাবো বন্ধুরা আমরা এই রিলটিতে ছটি ফটো ইউজ করতে পারবো। তো বন্ধুরা এই দুটি ফটো সাহায্যে আমরা ছটি ফটো এটাকে অ্যাড করব। আপনারা চাইলে আলাদা আলাদা ছয়টি ফটো আপনারা ইউজ করতে পারবেন। তো আপনারা যদি কাপেল ফটো না বানাতে জানেন ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনার ফেসে, আপনার গার্লফ্রেন্ডের ফেসে বা যে কোনো ফেসে কাপেল ফটো বানাতে পারবেন, বা আপনার নিজের ফটো থাকলে তো কোনো সমস্যাই নাই। তো চলুন বন্ধুরা, এই যে ফটো দেখছেন এই ফটো টাচ করে দিচ্ছি, আর এই যে সাইডে ফটো দেখছেন এই ফটো সাইডে ফটো টাচ করে দিচ্ছি। তো বন্ধুরা এই দুটি ফটো দিকে টাচ করে দিচ্ছি, আমি কিন্তু আবার যখন এই ফটোগুলির উপর ট্যাপ করবো আবার কিন্তু ফটোগুলি লেগে যাবে, আবার তখন এই ফটোর উপর ট্যাপ করবো এই ফটোটি লেগে যাবে। তো আমি ট্যাপ দুটো ফটোর উপর ট্যাপ করে করে এখানে কিন্তু ষোলোটা ফটো কিন্তু আমি অ্যাড করে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ষোলোটা ফটো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, এখানে কিন্তু আর ফটো লাগবে না। তো আপনারা কিন্তু ষোলোটা আলাদা আলাদা ফটো দিতে পারেন বা একটা ফটোকে সেট করতে পারেন। তো আপনারা কী করবেন, নিচেতে নেক্সট নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করতে সাথে সাথে বন্ধুরা আপনার কাছে কয়েক সেকেন্ড লোডিং নেবে। লোডিং নেওয়ার পরেই দেখতে পাবেন বন্ধুরা আপনার কাছে কিন্তু একটা ভাইরাল রিল ক্রিয়েট করে দিয়েছে। তো বন্ধুরা আপনার নিচে দিয়ে কী করতে পারবেন, আপনার গ্যালারি থেকে আপনারা কিন্তু মানে নিজের মতো পছন্দ মতো সঙ্গ ক্রিয়েট করতে পারবেন বা এখানে টেক্সট লিখতে পারবেন। তা আমি ওরকম কোনো কিছু করবো না, আমি এটাকে ডাইরেক্টলি এক্সপোর্ট করে নেবো। বন্ধুরা ভিডিওটি ছেড়ে চলে যান, এখন কিন্তু আপনি ভাইরাল রিল ক্রিয়েট করতে পারবেন না। এই রিলটিকে যদি আপনি মানে টিকটকে ছেড়ে দেন কেউই কিন্তু দেখবে না। এটি কিন্তু আরও কিন্তু কিছু মশলা দিতে হবে। তার জন্য কী করতে হবে, সরাসরি দেখতে পাবেন এক্সপোর্ট, এক্সপোর্টে এক্সপোর্ট করে দেবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং এবং একশো পার্সেন্ট কার্যকারিতা। তো আপনারা দেখতে পাবেন সেভ the share TikTok, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে সাথে সাথে বন্ধুরা এটা কিন্তু আপনার গ্যালারিতে এক্সপোর্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই ভিডিওর মধ্যে এখনও কিছু কাজ আছে, অবশ্যই সেই কাজগুলি আমরা যদি স্টেপ বাই স্টেপ না করেন, এই ভিডিওটিতে আমরা টিকটকে যে ছেড়ে দেন, আপলোড করে দেন, আপনাদের কেউই দেখবে না, কেউ ভাইরাল হবে না এবং ভিডিওটি বুস্ট হবে না। তো বন্ধুরা এটার মধ্যে আমি যখন কিছু কাজ করে দিই, কিছু ছেড়ে দেবো, তখন কিন্তু একশো পার্সেন্ট ভিডিওটি ভাইরাল হয়ে যাবে, ভিডিওটি আরও চমক দেবে। তো বন্ধুরা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা ভিডিওটা এখন এক্সপোর্ট হয়ে গেছে। আমি যদি এখন চালাই তো ভিডিওটি কীরকম লাগছে দেখতে পাচ্ছেন, ভিডিওটি কিন্তু সেরকম কিন্তু গ্লেজ দিচ্ছে না। তো বন্ধুরা একটু অন্ধকার অন্ধকার লাগছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ভিডিওটিকে আমরা গ্লেজ করব। এই ভিডিওটি গ্লেজ করতে হলে দেখতে পাবেন ক্যাপকাটে এখানে এডিট বলে একটা ফিচার পেয়ে যাবেন। জাস্ট কী করবেন, এডিটে ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাবেন নিউ ভিডিও, আমরা নিউ ভিডিওতে ক্লিক করে দেবেন। নিউ ভিডিওতে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি আপনি এখানে দেখবেন উপরে ফটো এবং ভিডিও। তো আপনি যে ভিডিওটা এক্সপোর্ট করেছেন এখানে ভিডিওতে ক্লিক করলে ভিডিওটি পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, এখানে ভিডিওতে ক্লিক করে দেবেন। ভিডিওতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই তেরো সেকেন্ডের ভিডিওটা আমি কিন্তু এখন এক্সপোর্ট করেছি। তো আমি এটাকে এখানে টাচ করে দেবো, এটাকে এক্সপোর্ট করে দেবো, অ্যাড করে দেবো। তো অ্যাড করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে কিন্তু ভিডিওটি এখানে চলে আসবে। তো ভিডিওটা এখানে কিন্তু চলে এসছে। তো বন্ধুরা ভিডিওটি এখন একটু দেখুন, ভিডিওটি কিন্তু এখন অনেক ঝাপসা ঝাপসা লাগছে, এইচডি কোয়ালিটি লো কোয়ালিটিতে লাগছে। তো এটা আমরা এইচডি কোয়ালিটিতে কাটবো। তার জন্য কী করতে হবে, ভিডিওর উপর ট্যাপ করতে হবে। ভিডিওটি যে ভিডিওটি দিচ্ছেন সেই ভিডিওর উপর ট্যাপ করতে হবে। সেই ভিডিওটি যখন ট্যাপ করে দেবেন বন্ধুরা, আপনারা এই নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে একটা লাইন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট বলে একটা লাইন পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন অটো অ্যাডজাস্ট বলে একটি ফিচার পেয়ে যাবেন। এখানে যদি ট্যাপ করবেন, এখানে ট্যাপ করে কী করবেন, এই যে লাইনটি আছে এই লাইনটি আপনারা পঁচাশি করে দেবেন। এই পঁচাশি করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, এখানে এখানে দেখতে পাবেন ব্রাইটনেস। তো আপনার ব্রাইটনেসে টাচ করে একটু বাড়িয়ে এটা দশ করে দেবেন। দশ করে বন্ধুরা কী করবেন, টিক করে দেবেন। টিক করে দিলে বন্ধুরা আপনার কাছে ভিডিওটি এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু অনেকটা ব্রাইটনেস বেড়ে গেছে এবং কত বিউটিফুল একটা লুক দিচ্ছে। এখনও কিন্তু কাজ বাকি আছে বন্ধুরা, ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করুন। এখানে দেখতে পাচ্ছেন এআই আলট্রা এইচডি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এই যে আমাদের উপরে যে লাইনটি আছে এই লাইনটি টেনে ফোর কে করে দেবেন। ফোর কে করার পর উপরে দেখবেন একটা সুইচ, এটাকে অন করে দেবেন।
এটাকে আপনারা কেটে দেবেন। এখানে তারপর নিচে একটা সুইচ, এটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর বন্ধুরা তারপর দেখবেন এক্সপোর্ট, এক্সপোর্টে এক্সপোর্ট করে দেবেন। এখানে ক্লিক করার কিন্তু নিচে দেখবেন boost your video on TikTok, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাবেন save save and share to TikTok, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা ভিডিওটি আপনার একটু লোডিং হতে শুরু হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটি এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো যে ভিডিওটি কত বিউটিফুল হয়েছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু মাঝে প্রচুর পরিমাণে এই ভাইরাল ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কী করবেন, আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা আমার ডাউনলোড হয়ে গেছে। এরপরে কিন্তু আমি ডন করে দেবো। ডন করে দেওয়ার পর বন্ধুরা আমার একটা গ্যালারিতে চলে যাবো, তো আপনাদেরকে সরাসরি নিয়ে যাবো গ্যালারিতে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পর দেখাবো ভিডিওটি কতটা বিউটিফুল হয়েছে এবং এইচডি কোয়ালিটিতে হয়েছে কিনা। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। তো বন্ধুরা এখন আমি এই ভিডিওটি বানাইছি। তো অবশ্যই বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ভিডিওটি বিউটিফুল হয়ে গেছে এবং এটা এখন আমি যেখানে আপলোড করব একশো পার্সেন্ট ভিডিওটা ভাইরাল হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন এক চুটকিতে আমি কীরকম একটা ভাইরাল রিল ক্রিয়েট করে দিলাম। এই ভিডিওটিকে নিয়ে যে আপনি টিকটকে আপলোড করবেন বন্ধুরা একশো পার্সেন্ট ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। তো আপনারা যদি সঠিক নিয়মে আপলোড করতে না জানেন, কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে নেক্সট টাইম আমি একটা টিকটকে আপলোড করা ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যরা টেক ভিডিও নিয়ে। ধন্যবাদ।